আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, তো starsfi এর ভিতরে আপনারা যারা যারা প্রতিদিন ডেইলি কম্বোটা নিতে পারেন না, সো এই যে এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন, আনসের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখানে যদি একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে কিন্তু ডেইলি কম্বোটা চলে আসবে এবং কি একটা স্পিন চলে আসবে। সো এভরিওয়ান, তো এখানে কিন্তু একটা স্পিন আপনি চাইলে আরও বেশিও মারতে পারবেন। তো এখানে কিন্তু আজকে হল 23শে নভেম্বর, সো নভেম্বর মাসের 23 তারিখ। তো এখানে প্লের উপরে একটা ক্লিক করে দিব আমি। তো প্লের উপরে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পারবেন 3 নাম্বার 5 নাম্বার, এই যে এই দুইটা কার্ড দিয়ে দিবেন, প্রথমে 3 পরে 5, তো 5টা দিয়ে দেবেন। তারপর দেবেন আপনারা 10 নাম্বারে যে এটা, তো এটা দেবেন 10, এটা হলো 10 নাম্বার। তারপর দিবেন 11, এর সাতেরটাই দিয়ে দেবেন। তো দেওয়ার পর তারপর চেক কম্বোর উপরে ক্লিক করে দেবেন, আপনি দেখবেন 20,000 টোকেন কিন্তু আপনি পেয়ে গেছেন। সো 20,000 কয়েন আপনি যদি পেয়ে যান, তারপরে কিন্তু আপনারা আবার আনসার উপরে ক্লিক করবেন, তারপর এখানে স্পিনের উপর প্লে ক্লিক করবেন, তারপর এখানে একটা ক্লিক করে দেবেন, তো দেখবেন একটা স্পিন হয়ে যাবে। সো এভরিওয়ান, তো এখানে স্পিন মেরেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমি 4000 টোকেন পেয়ে গেলাম। তো আপনারা কিন্তু আরও বেশিও পেতে পারেন বা কমও পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন 15,000 অবধি কিন্তু পাওয়া যায় টোকেন। সো সবাই এমন করে কিন্তু নিয়ে নেবেন। সো এভরিওয়ান, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এমনই প্রতিদিন ডেইলি ডেইলি কম্বো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কি Telegram চ্যানেলে জয়েন হয়ে যান। সো এভরিওয়ান, এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching the video.